নমস্কার, আমি দিশা। আমার নতুন একটা ডেইলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আগের ভ্লগে তো তোমরা দেখেছো আমি বিয়ে বাড়িতে আছি, আর যারা এখনও বিয়ের ভ্লগটা দেখোনি তারা আগে গিয়ে দেখে এসো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আজ হচ্ছে Reception, তাই রেডি হতে বসে গিয়েছি। আর বাস ছাড়ার কথা ছিল ওই সাতটার দিক করে, কিন্তু ওই যে আমরা বাঙালি, বাঙালির সাতটা মানে সেখানে আটটা তো হবেই, পারফেক্ট টাইম কি কখনো হয়? তো এখানে আমি মেকআপ করতে বসে গিয়েছি, আর মেকআপের পুরো ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো অলমোস্ট আমি রেডি, শুধু এবার চুল বেঁধে নিলেই হয়ে যাবে। আর প্রথমে যেহেতু সাতটায় বাস ছাড়বে বলেছিল, তো সেরকমভাবেই আমরা রেডি হতে বসেছিলাম, কিন্তু ওই যে বললাম বাঙালির টাইম, তো অনেকক্ষণ ওয়েট করার পর এবার যাচ্ছি বাসে উঠতে। ঘরে বসে বসে এবার খুবই বোর লাগছিল, আর গিয়ে তাড়াতাড়ি একটা সিটেও বসে পড়লাম। আর আমরা যখন গেলাম তখন সবাই কিন্তু আসেনি, এক এক করে আসছিল, একদমই ফাঁকা ফাঁকাই ছিল, তাই একদম সামনের দিকে সেটাই বসে পড়েছি। আর আজকের আমার পার্টনার হচ্ছে এই দিদিভাই আর বৌদি। তো এক এক করে সবাই এসে পৌঁছালো অ্যান্ড ফাইনালি এবার বাস ছাড়লো। বাস ছেড়ে দেওয়ার পরেই শুরু করে দিলাম লুডো খেলতে। আর রাস্তাটা খুব একটা দূর ছিল না, রায়পুর টু সিউড়ি। খেলতে খেলতে গল্প করতে করতে টাইম ঠিকই পেরিয়ে গিয়েছিল। তো অলমোস্ট চলেই এসেছি, আর কিছুক্ষণের রাস্তা। ও হ্যাঁ, তোমরা কিন্তু জানিও তোমাদের বিয়ের ভ্লগটা কেমন লেগেছে আর এই রিসেপশনের ভ্লগটায় কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তারপর বাস থেকে নেমে একটা মন্দিরও দেখতে পেলাম, আর সেখানে মাকে মন ভরে দর্শন করে চলে গেলাম। আর রিসেপশনের ডেস্টিনেশনটা কিন্তু এখানে ছিল না, এটা শুধুমাত্র কনে যাত্রী বসানোর জন্যই। এই যে এখানেই হচ্ছে Reception. তো এখানে সবাই তত্ত্ব নিয়ে নিয়েছে, তো চলো এবার যাওয়া যাক। এসে সবাই মিলে আগে ব্রাইডের সাথে মানে দিদির সাথে দেখা করে নিলাম, আর অনেক সুন্দর সুন্দর ফটোও তুলে নিলাম। আর আজকেও কিন্তু ভীষণ মিষ্টি লাগছে দিদিকে। এখনও কিন্তু আমাদের ফটো তোলা কমপ্লিট হয়নি। আসলে বিয়ে মানে কয়েকশো ফটো তোলা, কয়েকশো বলা ভুল, কয়েক হাজার ফটো তোলা। তো যাই হোক, চলো এখন ফটো তুলে নিই, তারপর বাইরের দিকে যাব। তারপর কিছুক্ষণ ওখানেই ছিলাম আর সবাই ফটো তুলে এবার বাইরের দিকে এলাম। তারপর দিদিভাই আর বৌদির সাথেও একটা সুন্দর ভিডিও করে নিলাম। আর মায়ের সাথে এই যে ভিডিওটা, এটা কিন্তু আমাকে দিদিভাই করে দিয়েছে।
তো ফটো ভিডিও করে আমরা ফুচকা পকোড়া এসবও খেয়েছিলাম, কিন্তু সেগুলোর আর কোনো ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তারপর কিছুক্ষণ বসে থেকে আমরা খেতে গেলাম, কারণ অলমোস্ট এগারোটা বেজে গিয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের আবার বেরোতেও হবে। আর এই হচ্ছে আজকের মেনু। আর আমাদের খাওয়া দাওয়া শেষ করে বেরোতে বেরোতে ওই একটা মতো বেজে গিয়েছিলো I think. তো এই ছিল আজকের আমার Reception vlog. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবারও দেখা হবে একটা সুন্দর ভ্লগে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সকলকে জানাই টাটা।